যারা ক্ষমতায় এসেছে, আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে। সাধারণ খেটে খাওয়া মানুষ, রিক্সা শ্রমিক জনতা, আমাদের ভাগ্যের বদল হয় নাই। সব জায়গায় পাওয়া গেল চিটার আর বাটপারের হেডকোয়ার্টার। তোমার বাণীরই কনির গহন ক্ষমা করো হজরত, ভুলিয়া গিয়াছি তব আদর্শ, তোমার দেখানো পথ, ক্ষমা করো হজরত। বিলাস বিভব দলিয়াছ পায়, ধূলি সম তুমি প্রভু, তুমি চাহ নাই আমরা হইব বাদশা নোয়াব কবু। এই ধরনীর ধন সম্ভার সকলের তাহে সম অধিকার, তুমি বলেছিলে ধরণীতে সবে সমান পুত্রবধ, ক্ষমা করো হজরত। তোমার ধর্মে অবিশ্বাসীরে তুমি ঘৃণা নাহি করে, আপনি তাদের করিয়াছ সেবা ঠাই দিয়ে নিজ ঘরে। ভিন ধর্মীর পূজা মন্দির ভাঙিতে আদেশ দাওনি হে বীর, আমরা আজিকে সহ্য করিতে পারি না কো পরমত, ক্ষমা কর হজরত। তুমি চাহ নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি, তলোয়ার তুমি দাও নাই হাতে, দিয়াছ অমর বাণী। মোরা ভুলে গেছি তব উদারতা, সার করিয়াছি ধর্মান্ধতা, বেহেশত হতে ঝরে না কোয়ার তাই তব রহমত, ক্ষমা কর হজরত, ক্ষমা কর হজরত। ভদ্রতা শিখালামে বিশ্বকে আমরা। আমার সেনাপতি যুদ্ধের ময়দান থেকে হারিয়ে গেল। নবীজি বললেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বের হয়ে যাও, যত দূর দু চোখ যায় দ্বীনের বাণী ছড়িয়ে দাও। আমার নবীর উম্মতেরা বের হয়ে গেলেন, ওরা ছড়িয়ে পড়লেন দিক দিগন্তে। মুসলিম সেনাপতি জনপদের পর জনপদ বিজয় করে তিনি চলে গেলেন সমুদ্রের কিনারে, বেলাভূমিতে দাঁড়ালেন, আস্তে করে ঘোড়ার দুটি পা পানিতে নামিয়ে দিলেন। তিনি চিৎকার করে বললেন, আমার সৈন্যরা, জনপদের মানুষগুলোকে ডেকে নিয়ে আসো দেখি। জনপদের মানুষগুলো আসলো। আসার পরে জিজ্ঞেস করা হলো, ওই সমুদ্রের ওই পারে কী আছে জানো তোমরা? কয়, না, আমরা তো জানি না, শুধু জানি জলরাশি, অথই জলরাশি। সেনাপতি আল্লাহর দিকে দুটি হাত বাড়িয়ে দিয়ে বললেন, মাওলা, ও রব্বে কারিম, এই জনপদের মানুষগুলো সাক্ষী দিয়েছে ওই পারে কি আছে ওরা জানে না। যদি ওরা বলতো ওই পারে আরেকটা জনপদ আছে, খোদার কসম আমি আমার ঘোড়াকে নামিয়ে দিতাম পানির মাঝে, উত্তাল তরঙ্গ আমি পেছনে ফেলে ওই জনপদে দিনের দাওয়াত পৌঁছে দিতাম। আজকের আয়োজনে আমি এমন একদল মানুষের সামনে কথা বলছি, যাদের ব্যাপারে কোরআনুল কারীমে আল্লাহ অনেক আগেই বলে দিয়েছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে রাসূল, আপনি বলুন, যারা জানে যারা জানে না দুই দল কি সমান? দুই দল কখনো সমান হতে পারে না। চিকিৎসা বিজ্ঞানের উৎকর্ষতায় দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর প্রত্যয়ে যে ছেলেগুলো আতুর ঘরে যার মা বাবা স্বপ্ন দেখেছিল ছেলে একদিন অসুস্থ মানুষকে সুস্থ করে তুলবে, মায়ের স্বপ্ন বাবার সেই কল্পনাকে বাস্তবায়ন করতে গিয়ে জ্ঞানের আধার নিজের জীবনে ধারণ করতে গিয়ে জ্ঞানের আকরে নিজেদেরকে নিয়োজিত করে চিকিৎসা বিজ্ঞানকে যারা অনন্য উচ্চতায় নিয়ে যাচ্ছেন, আমি এমন একদল মানুষের সামনে কথা বলছি। আমি এমন একদল মানুষের সামনে কথা বলছি যারা মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করে নিজের পার্সোনাল লাইফ বলতে আর কিছুই রাখল না। রাত বিরাতে অঘোর ঘুমে যারা ঘুমিয়ে থাকেন, তখনও যখন কল আসে রোগীর জন্যে, যারা হন্তদন্ত হয়ে ছুটে আসেন আরামকে হারাম করে দিয়ে। আমি প্রাউড ফিল করছি, আমি গর্ববোধ করছি যে আমি এমন একদল মানুষের সামনে কথা বলছি, সমাজ বিনির্মাণে সুস্থ মানুষ তৈরিতে যারা ভূমিকা রাখছে অবিরত। আজকের আয়োজন সত্যিকার অর্থেই অনন্য আয়োজন। গোটা পৃথিবীর মানব সভ্যতার ইতিহাসে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে একবিংশ শতাব্দীর সূচনা লগ্ন পর্যন্ত যখন কোটি কোটি হাজার কোটি মানুষ দুনিয়াতে এসেছেন, সেই মানুষগুলোর মাঝে যিনি শ্রেষ্ঠত্বের আসন অলঙ্কৃত করেছেন আর যে আসন যিনি নির্ধারণ করে দিয়েছেন, যিনি আমার আপনার রব, যিনি আপনার আমার সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন। আজকের এই আয়োজক যারা, যদিও তারা চিকিৎসা শাস্ত্রে ব্যুৎপত্তি লাভ করতে চান, কিন্তু আমি দেখলাম অধিকাংশ সুরত ধারণ করেছেন দ্বীনি চেতনায় উদ্বুদ্ধ হওয়া এবং ইসলামী সুরত ধারণ করে তারা নিজেদেরকে শানিত করে এ সমাজ বিনির্মাণে এগিয়ে নিয়ে যেতে চান। বন্ধুগণ, একটা মানুষ নানান কারণে প্রশংসিত হয়ে থাকে।
আমি মেডিকেল কলেজ এই সেমিনার হলে আমার জীবনে প্রথম আসা। বিনয়ের সাথে আমার মিনতি থাকবে, আপনি যত ব্যস্ত থাকুন, দয়া করে মোবাইলের স্ক্রিন থেকে আপনি নিজেকে আলোচনার দিকে নিয়োজিত করুন। আপনি কথা বলবেন পরেও, কিন্তু কথা থাকবে না আর পরে। সুতরাং বিনয়ের সাথে মিনতি আমার, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন। আমার কথাগুলো শুনতে হবে এজন্যে, যেহেতু আমি কথা বলছি আপনাদের জন্যে। বন্ধুগণ, একটা মানুষ তার প্রশংসা পায় চার কারণে, প্রশংসিত হয় চার কারণে: বংশ, পদবী, সুরত, সিরত। এ চার কারণে মানুষ প্রশংসিত হয়। বংশীয়ভাবে যেটাতে আপনার হাত নাই, আপনি একটা ভালো বংশে জন্মগ্রহণ করলে স্বাভাবিকভাবে আপনি প্রশংসার অধিকারী হবেন, নিজে আত্মোপলব্ধি করবেন আপনি একটা ভালো ফ্যামিলির ছেলে, আপনি এসেছেন অনেক বড় কোনো পরিবার থেকে, যে পরিবারের মানুষগুলো অতীতে অনন্যতার নজির স্থাপন করেছে। সেই দৃষ্টিকোণ থেকে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীতে সবচেয়ে মর্যাদার যে বংশ, সে বংশের নাম কুরাইশ বংশ। সকল বিবেচনায় কুরাইশ বংশের যে শাখাগুলো আছে, শাখাগুলোর মাঝে সবচেয়ে অনন্য মর্যাদার অধিকারী সে ধারার নাম হচ্ছে বনু হাশিম। সে বনু হাশিম গোত্রে তিনি জন্মগ্রহণ করেছিলেন। সে দৃষ্টিকোণ থেকে মধ্যপ্রাচ্যের সমস্ত মানুষগুলো বংশীয়ভাবেই তাকে মর্যাদার আসনে আসীন করে দিয়েছিলেন। 2 নম্বরে, মানুষ মর্যাদার অধিকারী হয় তার পদ পদবীর কারণে। খেটে খাওয়া মানুষ, অজপাড়া গায়ে থেকে উঠে আসা মানুষ যখন মন্ত্রিত্বের আসনে আসীন হয়, যখন মেম্বার অফ পার্লামেন্ট হয়ে যায়, যখন কোনো এক উচ্চপদস্থ কর্মকর্তাতে পরিণত হয়, স্বাভাবিকভাবে ওই গ্রামের ভালো মানুষগুলো সেই খেটে খাওয়া মানুষটাকেও মর্যাদার আসনে আসীন করতে বাধ্য হয় তার পদ পদবীর কারণে। সে দৃষ্টিকোণ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনটি মর্যাদায় ভূষিত করেছেন। তিনি ইমামুল মুরসালিন, তিনি খাতামান নবিয়্যিন, তিনি রহমাতুল্লিল আলামিন। তিনি নবীরা এমনিতেই মর্যাদার অধিকারী, কারণ তারা মিথ্যার কাছ থেকে অনেক দূরে। এই জন্যই আমরা যারা আহলুস সুন্নাত ওয়াল জামাত, আমরা যারা মুসলিম হিসেবে নিজেকে ধারণ করি, আমাদের বিশ্বাস হচ্ছে, আকিদা হচ্ছে আল আম্বিয়াউ মাসুমুন, নবীগণ নিষ্পাপ। সে দৃষ্টিকোণ থেকে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইমামুল মুরসালিন, সমস্ত রাসূলগণের তিনি ইমাম, সমস্ত গবেষক, ঐতিহাসিক, দার্শনিক, চিন্তাবিদ, সাহাবিন, তাবেইন, তাবে তাবেইন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, সালফে সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, ইমাম সাহেবান, গবেষক, পশ্চিমা বিশ্বের মনীষী যারা, সবাই মিলে একমত হয়ে গেল, 1,00,024 বলো আর 2,00,024 বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একাই তা। সুবহানাল্লাহ। <clears throat> সবাই মিলে যা, আমার নবীজি একাই তা। তিনি একাধারে নবীদের জন্য যে বিশেষণগুলো বিশেষায়িত করা হয়েছে, যেমন আদম আলাইহিস সালাম আদামু সফিউল্লাহ, আদামু আবুল বাশার, ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ। সুলাইমান নবীরে দিলেন রাজত্ব, দাউদ নবীরে দিলেন সুন্দর কণ্ঠ, ইউসুফ নবীরে দিলেন সুন্দর চেহারা, আর আমার নবী সকল সমন্বয়ে তিনি এক অনন্য আধার, যেন একই বিন্দুতে সকল কিছু এসে জমে গেছে। মনে হচ্ছিল যেন সকল নদীর মিলন মেলা যেমন সমুদ্র, আর আমার নবী যেন সেই বিশাল সমুদ্রের অধিকারী। সে দৃষ্টিকোণ থেকে আমার নবী মর্যাদার অধিকারী। গেল দুইটা, বংশ আর পদ পদবী। 3 নম্বরে তার সুরত। একটা মানুষ বাহ্য দৃষ্টিতে দেখতে যখন সুন্দর হয়, আপনা আপনি শ্রদ্ধায় অবনত হয়ে যায় অপর হৃদয়, হৃদয়ে আন্দোলন সৃষ্টি হয়, ভালোবাসা তৈরি হয়, হৃদয়ের ভিতরে আনন্দের হিল্লোল বয়ে যায় মানুষের সৌন্দর্য দেখে। সে দৃষ্টিকোণ থেকে আমার নবী ছিলেন মধ্যম আকৃতির সুদর্শন এক পুরুষ।